যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
কি বাংলাদেশি রোগীদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দেয় ভারতের একাধিক হাসপাতাল। ফলে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের রাজধানী কলকাতার বেসরকারি হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীদের নির্ধারিত অস্ত্রোপচার এবং অ্যাপয়েন্টমেন্ট বাতিল ও স্থগিত হতে শুরু করেছে। তবে এর মাঝেই ভিন্নধর্মী এক পদক্ষেপ নিয়েছেন শিলিগুড়ির একজন চিকিৎসক। শিখর বন্দ্যোপাধ্যায় নামের এই চিকিৎসক বাংলাদেশি রোগীদের চিকিৎসা দিতে রাজি আছেন, কিন্তু এর আগে ভারতীয় পতাকায় প্রণাম করে তার চেম্বারে প্রবেশ করতে হবে। এমনকি চেম্বারের দরজায় ভারতের পতাকা টাঙিয়ে প্রণামের নির্দেশিকাও দিয়ে রেখেছেন তিনি।
অপেক্ষায় বাংলাদেশ থেকে যাওয়া মিলন খান দেশের চিকিৎসা সেবার মান নিয়ে হতাশায় তাকে এই বয়সে বিদেশে নিয়ে এসেছে।
ভারতের সাথে আমি আমার দেশের বদনাম বলি না, আমার ছোট ছেলে, ওরে নিয়ে আমি বাংলাদেশের এমন কোনো হসপিটাল বাদ নাই যেখানে আমি ওরে না নিয়ে গেছি। নাম করা যত হাসপাতাল আছে সব হাসপাতাল নিয়ে গেছি। ওর সমস্যা ছিল ভমিটিং। আমি আমার দেশের বদনাম করি না, কিন্তু আমাদের মানসিকতার একটু সমস্যা, আরও দরকার টাকার, আরও দরকার, আরও দরকার। কিন্তু আমি আপনার সেবার মাধ্যমে যেটা আমাদের মেডিকেল যে জিনিসটা, সেটা হলো একটা সেবা হইতে হবে। যে সেবাটা হইলে পরে, আমি তো ডাক্তার না, কিন্তু আমি তো ডাক্তার না, আমরা তো মানুষ, ডাক্তারের কাছে যায় কখন, কনফিডেন্সটা ফিরবে কখন? যখন বিশ্বাসের জায়গাটা তখনই ফিরবে যখন আমি আপনার কাছে গেলে পরে আমার এই ব্যাগের মধ্যে টাকা আছে যে আমি আপনার কাছে দিলে পরে আমি ওর সুরক্ষা হবে।
এখানে তো অনেক খরচ।
খরচ নাথিং, খরচে কোনো ব্যাপার না, খরচটা তো সাবজেক্ট না, আমার জীবনটা আগে, খরচটা পরে। অনেক সময় হয়ে ওঠে না, কারণ তারই পাশের একটা ডাক্তার, সে ধামাধাম বাড়ি বানাইতেছে, 6 তলা, 9 তলা, 10 তলা, 15 তলা বাড়ি বানাইতেছে, আর এ পারতেছে না। মানে টাকার দরকার, অনেক অনেক টাকার দরকার।
চিকিৎসাটা বাংলাদেশে করছিলাম, প্রায় পপুলারে 20,000 টাকা নিয়েছিলাম আমার টেস্টের জন্য। নেওয়ার পরে ওই বলতেছে যে আমার লিভারে নাকি সমস্যা। তো এই কথা বলার পরে আমার মনের ভিতরে একটা ভয় ঢুকে গেল। ভয় ঢোকার পরে আমি কী করি, আমি কলকাতা আসলাম। আসার পরে আমি অ্যাপোলো হসপিটাল দেখালাম, ডাক্তারকে দেখানোর পরে বললো যে তুমি রিপোর্টগুলি করো, দেখা যাক কী হয়। তো রিপোর্টগুলি করানোর পরে দেখলো রিপোর্টগুলি ভালো, অনেকটাই ভালো আসছে, তেমন কোনো সমস্যা হয় নাই, সবই নর্মাল। তাহলে বাংলাদেশের সাথে এই দেশে অনেকটা ডিফারেন্স হয়ে গেল। ওইখানে টাকাও আমার গেল আর আপনার রিপোর্টও ঠিক আসলো না।
এখানে আপনার এন্ডোস করাইছে, আলট্রা করাইছে, তারপরে এমআরআই করাইছে, এগুলো রিপোর্টে ব্লাড রিপোর্ট করাইছে, সবগুলাই ফিট আসছে, কোনোটাই আপনার ইয়ে আসে নাই, কোনো রিপোর্ট খারাপ আসে না। কিন্তু বাংলাদেশ থেকে তারা বলতেছে যে আপনার লিভারের সমস্যা। তাই এগুলো তো মনে করেন আমাদের খুবই সমস্যা। ওখানে যদি ডাক্তাররা বলে সমস্যা, আমাদের মনের ভিতরে ভয় ঢুকে যায়, তাই না? তাই এখানে যদি ইন্ডিয়াতে এসে ডাক্তার দেখায়া রিপোর্ট করে যদি ওটা ভালো পাই, তাই আমাদের দেশে তাহলে মেশিন খারাপ না তো ডাক্তাররা এরকম মানে খালি রিপোর্ট করাইতেছে, এই ডাক্তার থেকে ওই ডাক্তার, ওই ডাক্তার থেকে ওই ডাক্তার করালে তো আমাদের এই শরীরের স্বাস্থ্য নষ্ট হইতেছে, প্লাস আমাদের আর্থিকও সমস্যা হইতেছে, তাই না? তাই এগুলা হয়রানির চেয়ে বন্ধ চেয়ে আমাদের দেশে আমরা চাই যে ভালো কিছু বাংলাদেশে মেডিকেল আছে, তারা ভালো মেশিন রাখুক, ভালোভাবে ডক্টর দিয়ে ভালোভাবে টেস্ট করুক।
আমি স্কিনের অনেক ডক্টর দেখিয়েছি, আমার কোনো প্রবলেম মানে সলভ হয়নি, যেটা যার কারণে আমি কলকাতা আসলাম যে আমার দেখি ইমপ্রুভ হয় কিনা।
আসলে যার যে পরামর্শ পেয়েছি সেই অনুসারে তাদের পিছনে ছুটেছি। তারা বিভিন্নবার বিভিন্নভাবে ওষুধ চেঞ্জ করে করে দিয়েছে, বাট অ্যাজ এ রেজাল্ট আমি শেষ পর্যন্ত মানে কিউর হইনি আর কি।
চিকিৎসার জন্য বাংলাদেশিরা মূলত কলকাতা, চেন্নাই, দিল্লি ও বেঙ্গালুর ভারতের এই চার শহরে যান। কলকাতা অ্যাপোলোর কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসক জানান, দুই দেশে চিকিৎসা সেবার পার্থক্যটা কোথায়।
কিন্তু 100% And we have annual meetings which See, একটা জিনিস হয় না যে the time given to the patient is very important. আমি কারো আগেনস্টে কিছু কথা বলতে চাইছি না এখানে, কিন্তু প্রত্যেকটা পেশেন্ট কমপ্লেন করে যে ডাক্তাররা এক্সপ্লেন করে না। It is not that ওদের কাছে নলেজ নেই, বাট আমার যেটা মনে হয় যে the good doctors have limited time. আমাদের কাছেও টাইম নেই। I am a very busy doctor, but we have developed a system. O patient himself will fill up a proforma, or age কত, বয়স কত, এগুলো সব প্রোফর্মা ফিল আপ করবো। তারপরে একজন sister or blood pressure, pulse, height, weight এগুলো চেক করে। তারপরে একজন ইয়াং ডক্টর সব হিস্ট্রি লিখবে, যতগুলো রিপোর্ট আছে সেগুলো লিখবে, একটা সামারি করে আমার কাছে পাঠাবে। Then I will spend the time and see the summary. আমিও ওনার 100 ছবি দেখার টাইম আমার কাছেও থাকবে না, বাট অ্যান্ড তারপরে আমি যখন লিখে দিয়েছি, তারপরে it goes back to the doctor again, O explain করবেন উনি। তারপরে ডায়েটিশিয়ানের কাছে যাবেন, dietitian will tell the diet চার্টটা কী হবে। So this whole process may take about 1 hour, but the patient is satisfied যে ওকে অনেকজন কেয়ার করেছে। I think আমি তো এখানে 1996 থেকে প্র্যাকটিস করছি কলকাতাতে। This is the basic difference. It is not that the doctors in Bangladesh are less educated or they do not have technology, but possibly many of them have not been able to develop this system. Treatment medicine wise যা বাংলাদেশে আছে সেটাই এখানে আছে। বাংলাদেশেও তো লোকাল ব্র্যান্ডও তৈরি হয়, ওখানে সিঙ্গাপুর থেকেও মেডিসিন আসে, ইন্ডিয়া থেকেও মেডিসিন যায়। It is not the difference in the medicine, it is basically the difference in explaining the patient, technology. There are some places in
বলি যে ইন্ডিয়াতে আমার যেটা বিভিন্ন রুগীদের কাছ থেকে শুনে যেটা মনে হয় যে বেশিরভাগ ডক্টরের হচ্ছে বিহেভ ভালো, মোস্ট অফ the doctors হচ্ছে আচরণ ভালো। আর আমাদের দেশের আমাদের বেশিরভাগ ডক্টর আমরা যারা আছি যে মেজাজ গরম, আন্দাজে টেম্পার, হ্যাঁ, আচরণ অহংকার, রুগীর সাথে আমরা ঠিকভাবে কথা কই না এটা। এবং এটা আমার মনে হচ্ছে যে রুগী ভাই তুমি পাঁচটা দেখো কিন্তু হাসি মুখে কথা কও, আমি যেটা মনে করি এক্সট্রা রুগী দেখবো না, বাস ওকে। হ্যাঁ, মানে যার সাথে আমি ভালোভাবে কথা বলতে পারবো আমি সেই কয়টা রুগী দেখা উচিত। কিন্তু এইখানেই হচ্ছে মানে রুগী হচ্ছে আমাদের ডক্টরদের সাথে বেশিরভাগ ক্ষেত্রে আমার যেটা অবজারভেশন যে কথা বলে আরাম পায় না, মানে হচ্ছে যে ভয় যে একটুতেই মেজাজ গরম। আর অনেকে মনে করে যত বড় ডাক্তার তত মেজাজ গরম, যেটা হওয়া উচিত না, এইটার হচ্ছে কারণ। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে সত্যিকার অর্থে যেটা আমার মনে হয় সেটা হচ্ছে যে আমাদের দেশে যেটা হয়েছে যে যারা ডাক্তারি পড়ে, এমবিবিএস পাশ করার পর আরও যে ডিগ্রিগুলো আছে সেগুলোতে যারা তাদের যাদের তত্ত্বাবধানে পড়া হয় তাদেরই বিহেভ বেশিরভাগ ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ আচরণ। মানে তুমি যেই টিচারের কাছে পড়ছো সেই টিচারেরই ব্যবহার প্রশ্নবিদ্ধ, তাহলে তুমি কি শিখবা? বিলিভ মি, রিয়েলিটি হচ্ছে এটা। মানে একজন প্রফেসর শ্রেণীর মানুষের আচরণটা হবে অন্যরকম, গেলে তোমার অন্যরকম একটা ভালো লাগার অনুভূতি হবে। কিন্তু তুমি শুনবে অনেক বড় প্রফেসরকে দেখাইছে, দেখার পরে মেজাজ গরম হয়ে গেছে রুগীর আরও, যে এমন খারাপ আচরণ করছে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা শুনি। তো এইটা একটা খুব বড় ভয়ঙ্কর খারাপ দিক আর কি। আর তাছাড়া নলেজের দিক থেকে আমার মনে হয় খুব বেশি পার্থক্য হওয়ার সুযোগ নেই, কেউ আছে ওইখানেও বেশি জানে, কেউ ওইখানেও বেশি জানে, কিন্তু বিহেভের দিক থেকে যেটা তুমি বাহ্যিকভাবে তো তুমি নলেজটা দেখো না, তুমি কি দেখো, বিহেভটা দেখো। আর রুগীর সাথে ব্যবহারও কিন্তু চিকিৎসার একটা অংশ। এইটা।